ধোকাবাজ মেয়েদের চারটা লক্ষণ আছে। যারা ধোকাবাজ, যারা আপনাকে ধোকা দিচ্ছে, স্বামী যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন। আপনার স্ত্রী যদি আপনাকে ধোকা দেয় তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী আসলেই কি আপনাকে ধোকা দিচ্ছে কিনা। এই চারটা সিমটম, চারটি লক্ষণ যদি পাওয়া যায় তাহলে বুঝতে হবে আসলে সে আপনাকে দিনের পর দিন আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। আপনি কিভাবে জাস্টিফাই করবেন আপনার স্ত্রী ভালো নাকি খারাপ? আমি আপনাকে বলবো শুনেন, ধোকাবাজ এবং সিটার মেয়েদের চারটা লক্ষণ আছে। এই লক্ষণগুলো যখন বহির প্রকাশ হবে তখনই আপনি বুঝবেন সে আপনার সাথে প্রতারণা করতেছে, সে আপনাকে প্রতারিত করতেছেন। অবশ্যই তার কাছ থেকে আপনি অনেক কিছু লুকায় রাখতে হবে, তা না হলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটনের শিকার আপনি হতে পারেন। তাহলে তার কি লক্ষণগুলো? এক নাম্বার হচ্ছে ধোকাবাজ মেয়েদের একটা লক্ষণ হচ্ছে মুখ মিষ্টি তার, আর অন্তরের ভিতর বিষ। তার মুখে এত প্রশংসা আপনি শুনবেন, আপনার এত প্রশংসা শুনবেন, আসলে বাস্তবতা কোনো কিছুই না। আপনি দেখবেন আপনি যখন তার সামনে আসবেন কি পরিমাণ প্রশংসা, মানে আপনি তার প্রশংসা শুনে আপনি পাগল হয়ে যাবেন, আহার এই লোকটা আসলে আমাকে ভালোবাসে। কিন্তু আসলে মন থেকে আপনাকে এক বিন্দু পরিমাণ ভালোবাসে না, মন থেকে সে আপনাকে ঘৃণা করে। আপনি এটা বুঝতে পারবেন, কিন্তু সময়ে বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। তাদেরকে ধরা ছোঁয়া বাহিরে থাকে তারা। এমন ধোকাবাজ, বাটপার, সিটার আমাদের সমাজে আছে না নাই? পুরুষও আছে, মহিলাও আছে। শুধু খালি মহিলাদেরকে আমি কটাক্ষ করে কথাগুলো বলছি না, আমাদের পুরুষের ভিতরে এরকম আছে। দুই নাম্বার হচ্ছে আপনি দেখবেন তারা নিজের স্বার্থ বোঝে, নিজের স্বার্থ ছাড়া অন্য কিছু বোঝে না। আপনি বিপদগ্রস্ত হন অথবা আপনি মারা যান, এতে তার কোনো আসে যায় না, তার কোনো স্বার্থ আছে কিনা এটা সর্বপ্রথম সে তালাশ করবে। আমার এখানে তাকে যদি বাঁচায় আমার কি লাভ হবে, আমার কি ফায়দা হবে, আমার কি উপকার হবে, সে তার স্বার্থ বুঝে কাজ করবে। আপনার সাথে দেখবেন তার ভালো বন্ধুত্ব সম্পর্ক। আপনি ভাবতেছেন আমার এত ভালো বন্ধু, হ্যাঁ, আপনি যখন ঘটনাক্রমে যখন তার কাছে যখন আপনি কিছু টাকা পয়সা চাইবেন, আপনি জানেন যে তার কাছে আছে, তারপরও দেখবেন টাকার পরও সে অনুনয় বিনয় করে বিভিন্ন বাহানা করে বলবে, বন্ধু এই টাকাটা আমার খুবই প্রয়োজন। আপনি আসলে বিপদে পড়ে আছেন, কিন্তু সে আপনাকে সাহায্য করবে না, কারণ সে জানে আপনি যদি টাকা নেন দিতে খুবই কষ্ট হবে। স্বার্থপর, এই দুনিয়াটাই আসলে স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলেই আমরা মানুষকে মেরে ফেলি। আমার সহ্য হয় নাই, এই কথাটা আমার গায়ে সহ্য হয় নাই, আমি তাকে মেরে ফেলবো। আহা, আজকে পৃথিবী কোন দিকে চলে যাচ্ছে দেখেন, একটা জিনিস চিন্তা করে আপনি দেখেন না, স্বার্থে আঘাত লাগলেই আমরা আরেকজন মানুষকে আমরা মেরে ফেলি, খুন করে ফেলি, তাকে আমরা দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে, আমার স্বার্থ কেন আঘাত লাগলো। এই স্বার্থপর পুরুষও আছে, স্বার্থপর নারীও আছে। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে অনেক জিনিস দেখবেন আপনার কাছ থেকে তারা লুকিয়ে রাখবে এবং মিথ্যা কথা বলবে। তারা মুখে যেই কথা বলে অন্তরে সেই কথা নয়, এবং কথায় কথায় যখন মিথ্যা বলে, মিথ্যা কথা বলে যখন সত্যকে ডাকানোর চেষ্টা করে, বুঝতে হবে সে একটা প্রতারক, সে প্রতারিত, তার কাছ থেকে আপনি হবেনই হবে। যখন আপনি জানেন সে মিথ্যা কথা বলে, সে সত্য বলে না এবং অনেক কিছু লুকিয়ে রাখে আর আপনার কাছে সামথিং কিছু বলে, এইগুলা মানুষ হচ্ছে প্রতারক, যেই কোনো সময় আপনার দুর্ঘটনা ঘটাইতে পারে। সম্মানিত হাজিরিন, আর 3 নাম্বার হচ্ছে বিভিন্ন মানুষের সাথে দেখবেন তারা কথা বলে, এক পর্যায়ে তারা শারীরিক সম্পর্কে জড়িত হয়ে যায়। বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন মানুষের সাথে তারা শারীরিকভাবে সম্পর্ক করে। এবং এই যে এই চারটা কুলক্ষণ যখন আপনি পেয়ে যাবেন তাহলে বুঝতে হবে সে ধোঁকাবাজ, তার কাছে আপনি কখনো বন্ধুত্ব করবেন না, সম্পর্ক রাখবেন না। যদি রাখেন তাহলে বড় ধরনের বিপদের সম্মুখীন আপনি নিজেও হতে পারেন।